দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর KMS ক্লাবের পরিচালনায় আজ থেকে শুরু হয়ে গেল T20 cricket tournament. এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ৮টি ক্রিকেট দল। 7 দিন ধরে এই টুর্নামেন্টে সুলতাননগরের মাঠে খেলবে কলকাতা সহ বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের বিভিন্ন এলাকার ক্রিকেট টিম। আগামী 22 তারিখ এই টুর্নামেন্টের ফাইনাল খেলা। ক্লাব সম্পাদক বুলবুল খান জানান, আজকে বস্ত্র বিতরণের মাধ্যমে এই টুর্নামেন্ট শুরু হলো। গ্রামাঞ্চলে ক্রিকেট খেলাকে ছড়িয়ে দেওয়া এই ক্রিকেট টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। প্রতিদিন এই টুর্নামেন্ট দেখতে প্রায় 10 থেকে 15 হাজার মানুষের ভিড় হয়। বিগত 13 বছর ধরে এই টুর্নামেন্ট এলাকায় হয়ে আসছে। আজ এই টুর্নামেন্ট উদ্বোধন করতে আসছেন তৃণমূলের যুব রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ। এছাড়াও এদিন এই টুর্নামেন্টের মাঠে উপস্থিত ছিলেন জেলা স্তরের বিভিন্ন তৃণমূল নেতারা। টুর্নামেন্টের বিজয়ী দলকে 1,60,000 এবং রানার্স আপকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর থেকে মনতোষ দাসের রিপোর্ট, হিন্দ নিউজ।
আজকে আমাদের উদ্বোধন ম্যাচ সুলতাননগর KMS ক্লাবের মাঠে, KMS ক্লাবের পরিচালনা। তো আজকে আমাদের উদ্বোধন।
আচ্ছা, কত কত?
7 দিনের টুর্নামেন্ট, 8 টিম এন্ট্রি হয়। ফাইনাল 22 ফেব্রুয়ারি, 21 ফেব্রুয়ারি আমাদের গ্যাপ থাকে। তো আজকে এই খেলায় আমাদের সাইনিদি আসছেন, আরও মালদা থেকে অনেক লিডাররা আসছেন। তো যারা এখানে উপস্থিত হয়েছেন সম্পূর্ণ দর্শক, যারা আমাদের গেস্টরা এসেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ।
কতটা টিমের খেলা আছে?
আমাদের 8 টিমের খেলা। T20।
কোথায় থেকে টিম আসছে?
বিহার, আমাদের ইউপি আছে, কলকাতা আছে, আমাদের টিম বিহার থেকে আছে, অনেক সব বাইরের টিম সব আর কি।
কি কি করলেন আজকে?
আজকে আমাদের বস্ত্র বিতরণ ছিল, প্রায় 1000 লোককে বস্ত্র দেওয়া হয়েছে। তারপরে আমাদের বস্ত্র বিতরণ দিয়ে শুরু হয় আমাদের প্রোগ্রামটা। প্রতিবার ক্লাবের একটা আমাদের বাৎসরিক যে একটা শিডিউল থাকে ক্লাবের, এই শিডিউলের মাধ্যমে 7 ডেজ আমাদের ফাইনাল 22শে ফেব্রুয়ারি।
কি কি প্রাইজ রেখেছেন?
আমাদের আছে 1,60,000 টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ 1 লক্ষ টাকা, ম্যান অফ the series আছে Pulsar bike, R man of the match 25,000 টাকা উইথ ট্রফি। সবগুলোর মধ্যে আছে বেস্ট বলার টিভি আছে, কালার টিভি 20 ইঞ্চির, আর আনুষঙ্গিক অনেকগুলো প্রাইজ আছে। দর্শকদের জন্য প্রাইজ আছে। দর্শকদের জন্য আমরা যেটা কাল থেকে মনে করেছি, একটা হাফ এন আওয়ার টাইম দেওয়া যাবে, সেখানে যে দর্শকগুলো আছে তার লটারি হবে, তাদেরকে প্রাইজ দেওয়া যাবে। কেস ধরলে 1000 টাকা আছে সব দর্শক।
মানুষের কিরকম ভিড়?
মানুষের ভিড় তো আপনারা দেখতে পাচ্ছেন, ঠাসা ভিড়। হ্যাঁ, এখানে প্রায় প্রতিদিনই 10-15 হাজার লোক হয়। এটা একদম এই মাঠের ইয়ে আছে।
এই খেলাটা কি প্রতি বছর?
প্রতি বছর আমাদের প্রায় 13 বছর হতে।
কেমন
আমার খুবই ভালো লাগছে কি আমরা একটা নর্থ বেঙ্গলে একটা বড় টুর্নামেন্ট করি। এটা আমাদের কাছে একটা গ্রামে, ওতপ্রোত গ্রামে, যেখানে আমার বিহার লোক হয়, এখানে করতে পারছি, খুব ভালো লাগছে।
আপনার পরিচয় দিন।
আমি হচ্ছি সুলতাননগর KMS ক্লাবের সেক্রেটারি বুলবুল।